আজকের ক্লাসে আমরা নাউনের প্রাথমিক আলোচনা করব। নাউনকে আমরা তিনটি ভাগে বিভক্ত করেছি, একটি হচ্ছে প্রাথমিক আলোচনা, একটি মাধ্যমিক আলোচনা এবং একটি উচ্চ মাধ্যমিক আলোচনা। অর্থাৎ ভর্তি পরীক্ষা এবং চাকরি পরীক্ষা উভয় ক্ষেত্রে কিন্তু নাউনের যে বিভিন্ন প্রকার রয়েছে সেখান থেকে এবং বাক্যে নাউনের ব্যবহার অনুযায়ী কিন্তু এর নামের চেঞ্জ হয়ে যায় বা প্রকারের চেঞ্জ হয়ে যায়। তো সেগুলো আজকে আমরা বিস্তারিত দেখার চেষ্টা করব। আজকে আমরা প্রাথমিক আলোচনা করব, দ্বিতীয় পর্বে এবং তৃতীয় পর্বে গিয়ে আমরা নাউনকে ক্লোজ করে দিব, ঠিক আছে? তো নাউন যদি আমরা বলি, নাউন জিনিসটা কি আসলে? নাউন জিনিসটা হচ্ছে কোনো কিছুর নাম বোঝায়, কোনো কিছুর নাম বোঝালে সেটা নাউন। এখন সেটা কোন প্রকারের নাউন হবে বা ক্লাসিফিকেশন অফ নাউন কোন প্রকারের নাউনে সেটা পড়বে সেটা আমরা দেখব উদাহরণ অনুযায়ী, রাইট? তো নাউন হচ্ছে কোনো কিছুর নাম। নাউনকে আমরা প্রথমত বিভক্ত করতে পারি দুই প্রকারে। একটা হলো কনক্রিট। কনক্রিট নাউনটা হচ্ছে যেই নাউনটা দেখা যায়, ছোঁয়া যায়, স্থান দখল করে, জায়গা দখল করে, হ্যাঁ। কিন্তু অ্যাবস্ট্রাক্ট নাউনটা হচ্ছে, অ্যাবস্ট্রাক্ট নাউনটা হচ্ছে যেই নাউনটা দেখা যায় না, ছোঁয়া যায় না, স্পর্শ করা যায় না, জায়গা দখল করা যায় না, শুধু ফিল করা যায়। ফিল মানে অনুভব করতে পারবো, যেটা আমরা অনুভব করতে পারবো কিন্তু দেখতে পারবো না, ছুঁতে পারবো না, যেটা জায়গা দখল করে না সেটাকে আমরা অ্যাবস্ট্রাক্ট নাউন বলবো। আর যেটা আমরা দেখতে পারবো, ছুঁইতে পারবো, জায়গা দখল করে, তাকে আমরা কনক্রিট নাউন বলবো, ঠিক আছে? কনক্রিট নাউন বাদে যা আছে সব অ্যাবস্ট্রাক্ট, অ্যাবস্ট্রাক্ট বাদে যা আছে সব কনক্রিট নাউন। অ্যাবস্ট্রাক্টকে যেরকম মনে করি আমি কাইন্ডনেস, অনেস্টি, হ্যাঁ, অনেস্টি, কাইন্ডনেস, এগুলো কি দেখা যায় না, শুধু ফিল করি। কাইন্ডনেস মানে কি দয়া, অনেস্টি মানে কি সততা, এগুলো কখনো জায়গা দখল করে না, এগুলো শুধু আমরা দেখতে পারি অথবা আমরা আমরা শুধু অনুভব করতে পারি, দেখতে পারি না, স্পর্শ করতে পারি না, সেগুলোকে আমরা বলবো অ্যাবস্ট্রাক্ট। তো অ্যাবস্ট্রাক্ট আমরা পরে আসতেছি, আমরা কনক্রিট নিয়ে আলোচনা করি, হ্যাঁ। তো কনক্রিট নাউন এটা মূলত আবার চার ভাগে বিভক্ত করা হচ্ছে। একটা হলো প্রপারে, আর একটা হলো কমন, এটা I think আপনারা সবাই জানেন কমন, আর একটা হলো কালেকটিভ, আর একটা হলো ম্যাটেরিয়াল। ওকে, এই চার প্রকারে আবার কনক্রিট নাউনকে বিভক্ত করা হয়েছে, হ্যাঁ। তো প্রপার নাউনটা হচ্ছে যখন কোনো ব্যক্তি বা বস্তুর নামকে নির্দিষ্ট করে বোঝানো হয়, জায়গার নামও হতে পারে, ব্যক্তির নাম হতে পারে, বস্তুর নাম হতে পারে, সেটা যখন নির্দিষ্ট করে বোঝানো হয় তাকে আমরা প্রপার নাউন বলবো। তো এই প্রপার নাউনের এটা মানে আপনার চিনবো কিভাবে, আইডেন্টিফাই করতে পারবো কিভাবে? প্রথম লেটার, হ্যাঁ, ক্যাপিটাল লেটার হবে, ফার্স্ট লেটার, ফার্স্ট লেটারটা সেটা কি হবে সবসময় ক্যাপিটাল। আমরা স্মল লেটার ক্যাপিটাল লেটার পড়েছি না, অর্থাৎ বড় হাতের ছোট হাতের না, প্রথম বর্ণটা বা প্রথম লেটারটা ক্যাপিটাল লেটার হয় এবং সেটা কখনো প্লুরাল করা যাবে না, প্লুরাল যেটা কখনো আপনি প্লুরাল করতে পারবেন না। দেখেন আমরা উদাহরণ দেই, মনে করেন রহিম, তার প্রথম কন্ডিশন হচ্ছে কি ক্যাপিটাল লেটার, ক্যাপিটাল লেটার হয়ে গেল। এখন এই রহিমকে আপনি রহিমস করতে পারবেন না, প্লুরাল করতে পারবেন না। তারপর আমি যদি বলি ঢাকা, ঢাকাকে আমি ঢাকা ক্যাপিটাল লেটার, কিন্তু ঢাকাকে ঢাকাস বলতে পারবো না, অর্থাৎ এটাকে আমি প্লুরাল করতে পারছি না। এই কারণে প্লুরাল যেহেতু করতে পারছি না এবং ক্যাপিটাল লেটার আছে শুরুর বর্ণটা মানে ফার্স্ট লেটার, তখন সেটাকে আমরা বলবো প্রপার। তো প্রপারটা খুব ইজি, এটা আপনারা দেখলেই বুঝতে পারবেন, কিন্তু কনফিউশনটা তৈরি হবে যখন আপনি কমন Noun বুঝতে যাবেন এবং কালেকটিভ Noun বুঝতে যাবেন। প্রপার Noun, common এবং কালেকটিভ এই দুটোই মূলত পরীক্ষার হলে শিক্ষার্থীদের ছেড়ে দেওয়া কে দেবাচির মতো অবস্থা হয়ে যায়, কারণ আমরা এই সম্পর্কে কনসেপ্ট ক্লিয়ার না থাকার কারণে এই ব্যাপারটা ঘটে। তো আজকে আমরা খুব সহজভাবে সুন্দরভাবে শিখবো। হ্যাঁ, আমরা একটু জায়গা নেই, হ্যাঁ, এগুলো আমরা ধারাবাহিকভাবে আলোচনা করবো। হ্যাঁ, আমরা কমন Noun নিলাম, কমন। এখন কমন Noun আসলে কাকে বলে? কমন Noun হচ্ছে কোনো নির্দিষ্ট করে কিছু বোঝাবে না, স্পেসিফিক করবে না, অর্থাৎ একজাতীয় সকলকে বোঝাবে, একজাতীয় সকলের একটি সাধারণ নাম, যেরকম ডক্টর, টিচার, একজাতীয় সকলের নামকে বোঝাচ্ছে, রাইট? একটা পেশার নাম বোঝাচ্ছে। বার্ড, পাখি, এটা যে কোনো ধরনের পাখি হতে পারে। রিভার, নদী, এটা যে কোনো ধরনের নদীরই হতে পারে, তাই না? আড়িয়াল খাঁ নদী হতে পারে, পদ্মা হতে পারে, মেঘনা, যমুনা। তার মানে দেখেন এই যে একটা নদীর একটা সাধারণ নাম হচ্ছে কি, বিভিন্ন নদীর একটা সাধারণ নাম হলো নদী। একজাতীয় সকলের যখন একটা নামে আমরা বুঝতে পারি, ডক্টর বলতে আমরা সমস্ত ডক্টর বুঝতে পারবো, মানে হার্টের ডক্টর, তারপরে আপনার চোখের ডাক্তার, কানের ডাক্তার। তার মানে এই যে তাদের একটা নাম, একজাতীয় নামকে যখন আমরা বোঝাচ্ছি তখন সেটাকে আমরা কমন Noun বলবো। আর কালেকটিভটা হচ্ছে সমষ্টি বোঝাবে, সমষ্টিগতভাবে সবাইকে যখন বোঝাবে, ফ্যামিলি। দেখেন ফ্যামিলি কিন্তু একা গঠিত হতে পারে না। এখন আপনি কিভাবে এটা আলাদা করবেন? কালেকটিভ কখনোই আপনি সিঙ্গুলার হিসাবে ব্যবহার করতে, মানে একজন দিয়ে কখনো কালেকটিভ হয় না। দেখেন ফ্যামিলিকে একজন দিয়ে হবে না, পরিবার তখনই হবে যখন সেখানে একের অধিক থাকবে। টিম না, যেরকম ফুটবল টিম অথবা বলতে পারি ক্রিকেট টিম, এই ধরনের টিম যখন আমরা মেক করি তখন সেটা কি একজন দিয়ে কখনো আমরা টিম মেক করতে পারবো না। তার মানে কালেকটিভ হচ্ছে যখন আপনি একজন দিয়ে সেটা ইমাজিন করতে পারবেন না বা কল্পনা বা আপনি সেটাকে মেক করতে পারবেন না, তখন সেটাকে আমরা বলছি কালেকটিভ। আমরা উদাহরণ দিলে খুবই ক্লিয়ার হয়ে যাবেন। তাহলে কমন Noun কিভাবে একজাতীয় সকলকে বোঝায়? দেখেন আমরা যদি বলি ইনফ্যান্ট, ইনফ্যান্ট এটা তো শিশুর নাম, একজাতীয় নাম। এই ইনফ্যান্ট দ্বারা সকল শিশুকেই বোঝানো হয়, স্পেসিফিক আমার ইনফ্যান্ট বা আমার চাইল্ডকে বোঝানো হচ্ছে না। তার মানে ইনফ্যান্ট হচ্ছে শিশুদের একটা একজাতীয় নাম বা একটা কমন নাম। কমন মানে কি? সাধারণ। তো একটা সাধারণ নামকে আমরা বলছি ইনফ্যান্ট, এই কারণে ইনফ্যান্ট একটা কমন Noun. তারপর যদি বলি আইল্যান্ড, দেখেন আইল্যান্ড অর্থ দ্বীপ, আইল্যান্ড অর্থ দ্বীপ, এটা যে কোনো ধরনের দ্বীপ হতে পারে, হ্যাঁ, এই কারণে আইল্যান্ড কমন Noun. তারপরে আমরা বলতে পারি রিভার, দেখেন রিভার যে কোনো ধরনের রিভার হতে পারে, ওই যে আগেই যেটা বলছি রিভার। তারপরে আমি বলবো সি, সি মানে সমুদ্র, এটা যে কোনো ধরনের সমুদ্র হতে পারে, রাইট? প্রশান্ত, আটলান্টিক, হ্যাঁ, যে কোনো ধরনের সমুদ্র হতে পারে বা মহাসমুদ্র হতে পারে, এই কারণে সিকে আমরা বলছি কমন Noun. তারপরে আসেন আমরা যদি বলি ম্যান, ম্যান অর্থ কি? পুরুষ বা মানুষ, না, যে কোনো ধরনের ম্যানকে সে বোঝাতে পারে, এই কারণে ম্যান একটা কি এক জাতীয় সাধারণ নাম, এই কারণে ম্যান একটা কমন Noun. তারপরে আমি বলতে পারি মান্থ, মান্থ, ব্যাংক, তারপরে হচ্ছে বয়, তারপরে গার্ল, তারপরে বলতে বার্ড, তারপরে বলতে পারি ফ্লাওয়ার, হ্যাঁ ফ্লাওয়ার, তারপরে বলতে পারি বুক, তারপরে বলতে পারি সিটি, তারপরে বলতে পারি কলেজ। স্কুল কলেজ দুইটাই আমরা ব্যবহার করতে পারবো, রাইট? স্কুল কলেজ দুইটাই ব্যবহার করতে পারবো, কলেজ। তারপরে ব্যবহার করতে ডক্টর, এটা I think আগেই আমি বলে ফেলছি। তারপরে আমরা বলতে টিচার। হ্যাঁ দেখেন তাহলে কি হলো, মান্থ, যে কোনো ধরনের মান্থ বোঝাতে পারে, ব্যাংক যে কোনো ধরনের ব্যাংকের নাম হতে পারে, বয় যে কোনো ধরনের বয় হতে পারে, গার্ল যে কোনো ধরনের গার্ল হতে পারে, বার্ড যে কোনো ধরনের পাখি হতে পারে, ফ্লাওয়ার যে কোনো ধরনের ফুল হতে পারে। অর্থাৎ ফুলের একটা সাধারণ নাম হচ্ছে, মানে রজনীগন্ধা হতে পারে, বেলি ফুল হতে পারে, এই ধরনের ফুলের একটা সাধারণ নাম হচ্ছে ফুল। কিন্তু ফুলকে আপনি বিভক্ত করতে পারছেন বিভিন্ন নামে। বুক যে কোনো ধরনের বই হতে পারে, সেটাকে আমি আবার বিভিন্ন নামে বিভক্ত করতে পারি, বিভিন্ন জনরায় বিভক্ত করতে পারি, right? Okay, fiction, non fiction. তারপর সিটি, দেখেন শহর, যে কোনো ধরনের শহর হতো, ঢাকা একটা শহর, তাই না? জাপানের টোকিও একটা শহর, ভারতের দিল্লি একটা শহর। তার মানে বিভিন্ন শহরের একটা সাধারণ নাম হচ্ছে সিটি। বার্ড হলো পাখি, যে কোনো ধরনের একটা পাখি, দোয়েল হতে পারে, টিয়া হতে পারে, ময়না হতে পারে। তার মানে বিভিন্ন পাখির একটি সাধারণ নাম হচ্ছে কি বার্ড। তারপরে কলেজ, বিভিন্ন কলেজ আছে, তো কলেজ তাদের একটা সাধারণ নাম হচ্ছে কলেজ। ডক্টর, টিচার। তার মানে আমরা বুঝলাম কমন নাউন হচ্ছে যখন এক জাতীয় সকলের একটা সাধারণ নাম বুঝাবে তখন সেটাকে আমরা বলছি কমন নাউন। আর কমন নাউনটা আরেকটা বুদ্ধি হলো যখন আপনি এটাকে বিভক্ত করতে পারবেন, কমন নাউনকে আপনি বিভিন্ন ভাগে, বিভিন্ন প্রকারে বা বিভিন্ন নামে বিভক্ত করতে পারছেন। আপনি বয়কে বিভিন্ন নামে বিভক্ত করতে পারছেন, আমি একজন বয় বা আমার বন্ধু একজন বয়, বিভিন্ন নাম আছে আমাদের, রাইট? গার্লের ক্ষেত্রেও সেম, বার্ডের ক্ষেত্রেও সেম, সিটির ক্ষেত্রেও সেম। অর্থাৎ কমন নাউনকে আপনি বিভিন্নভাবে বিভিন্ন নামে বিভক্ত করতে পারছেন এবং তাদের একটি সাধারণ যখন আমরা নাম দিচ্ছি, সেই নাম দ্বারা পরিচিত করছি, তখন সেটাকে আমরা বলছি কমন নাউন। ওকে, এখন একটা ঘটনা আছে এখানে। ঘটনাটা হলো যখন আমি কালেকটিভ বলবো, কালেকটিভ যখন বলছি তখন সেটা কিন্তু সাধারণ বোঝাবে না, তখন একজাতীয় সকলের একটা সমষ্টি বোঝাবে। হ্যাঁ, যখন আপনি বিভক্ত করলে তখন কিন্তু আর কালেকটিভ থাকবে না। কালেকটিভ মানেই হলো সকলের একটা সমষ্টি। সমষ্টি বুঝলেই আপনি কালেকশন বলি, আমরা বলি কালেকশন, তোমার কাছে কত কালেকশন আছে, মানে তোমার কাছে এটা কত সংখ্যায় পরিমাণ কত আছে, সমষ্টি কত আছে। হ্যাঁ, তার মানে দেখেন আমি বলি না যে আমার টেবিলে কি অনেক বইয়ের কালেকশন, মানে কি অনেক বইয়ের একটা সমষ্টি। এখন এই কালেকটিভ যখন হয়, মানে কালেকশন থেকে কালেকটিভ, তো এই কালেকটিভকে আমরা কিভাবে চিনতে পারবো? যখন এটাকে সমষ্টিভাবে আমরা বিবেচনা করতে পারি। দেখেন ফ্যামিলি, আমি আগেই বললাম ফ্যামিলি একটি কালেকটিভ নাউন, কারণ ফ্যামিলিকে আপনি একক সংখ্যা দিয়ে আপনি ফ্যামিলি গঠন করতে পারবেন না। ক্যাটেল, ক্যাটেল মানে গরু বাছুর বা গবাদি পশু বোঝায়, যেটা আপনি একক গরু দিয়ে বা একটি গরু দিয়ে কখনো ক্যাটেল হয় না। তারপর বলি ক্রাউড, ক্রাউড মানে ভিড় বোঝায়, ভিড়। তার মানে দেখেন জনগণের ভিড়, তাহলে এই ভিড় কি একজন দিয়ে ভিড় বোঝায় না? স্টেশনে ভিড় হয়, তাই না? বিভিন্ন লঞ্চের, তারপরে আপনার লঞ্চ ঘাটে ভিড় হয়, বাস স্টেশনে ভিড় হয়, ট্রেন স্টেশনে ভিড় হয়। তাহলে এই ভিড়টা হচ্ছে ক্রাউড একটা কালেকটিভ Noun, কারণ একক সংখ্যা দ্বারা আমরা এই ভিড়টা কিন্তু আইডেন্টিফাই বা চিহ্নিত করতে পারি না। একাধিক মানুষ নিয়ে আমরা ক্রাউডটাকে মূলত এই সমষ্টিগত যেহেতু বোঝাচ্ছে তাই ক্রাউড। তার মানে ক্রাউড, ক্যাটেল, ফ্যামিলি, ক্লাস, শ্রেণী। ক্লাস কি একজন দিয়ে হবে? শ্রেণী, শ্রেণী কি একজন দিয়ে হবে? না, একাধিক লাগবে, রাইট? আর্মি, আর্মি কি একজন দিয়ে আর্মি হবে? না, আর্মি একটা কি বাহিনী বোঝাচ্ছে, তার মানে আর্মিও কি কালেকটিভ Noun. তারপরে আমি যদি কমিটি, না, আমরা বিভিন্ন সময় মসজিদ কমিটি করি, স্কুলের কমিটি করি, গভর্নিং বডি করি, রাইট? তাহলে কমিটি, এই কমিটি কিন্তু এককভাবে একজনকে কখনো বোঝাতে পারবে না, এটা সমষ্টিগত অর্থ বোঝায়। অর্থাৎ অনেকের সমন্বয় বা অনেকের যৌথভাবে মিলে কি কমিটি হয় না, অনেকের সমন্বয় বা সমষ্টিগত অর্থ কমিটি। তারপরে আমি বলি গ্যাং, হ্যাঁ গ্যাং, গ্যাং মানে দল বোঝায়, দল, গ্যাং না, ডাকাতের দল বোঝাতে পারে, যে কোনো দল বোঝাতে পারে। গ্যাং, এই গ্যাংটা কি একজন দিয়ে কখনো গ্যাং হয় না, একাধিক লাগবে। নেশন, নেশন জাতি, জাতি কি কখনো একজনকে দিয়ে হয় না, একটা জাতি গঠন করতে অনেক মানুষের দরকার হয়, তার মানে নেশন একটা কালেকটিভ, তাই তো? তারপর মব, মব না, এখন প্রচুর পরিমাণে মব হচ্ছে দেশে, তাই তো? মব মানে উচ্ছৃঙ্খল জনতা না, অর্থাৎ একসাথে অনেক মানুষ একত্রিত হয়ে তারা কি একটা মব সৃষ্টি করে এবং তারা অন্যায়কেও তারা রাইট প্রমাণ করার চেষ্টা করে বা রাইটকেও তারা কি অন্যায় প্রমাণ করার চেষ্টা করে। যাই হোক, মব হলো উচ্ছৃঙ্খল জনতা যেখানে অনেক মানুষের সমন্বয় দরকার। তারপর দেখেন পাবলিক, পাবলিক কখনো জনতা একা একজন দিয়ে কখনো কি পাবলিক হয় না, তার মানে এটা সমষ্টি। তারপরে আপনি বলেন পার্লামেন্ট, পার্লামেন্ট, পার্লামেন্ট মানে সংসদ, সংসদ কি কখনো একজন মানুষ দিয়ে হবে না। আমাদের বাংলাদেশের পার্লামেন্টে যেরকম 350 জন আসনের পার্লামেন্ট, তার মানে 350 জন মিলে একটা পার্লামেন্ট হচ্ছে, অর্থাৎ পার্লামেন্ট আমি কি একক ব্যক্তি দিয়ে করতে পারছি না। তারপর আমি টিম, আগেই যেটা বলছি টিম কখনো একজন দিয়ে হবে না। তারপরে আমি যদি গ্রুপ, না গ্রুপ কি একজন দিয়ে হবে না, গ্রুপ বলতেই বোঝায় অনেকের সমন্বয় বা সমষ্টি, রাইট? তারপর জুরি, হ্যাঁ জুরি, জুরি মানে কি বিচারক মণ্ডলী, বিচারক মণ্ডলী কি একজন দিয়ে হবে না, একাধিক মানুষের সমন্বয় বা একাধিক মানুষের সমষ্টি মিলে কি জুরিটা হয়। এই কারণে আমার জুরিকে আমরা বলছি কালেকটিভ Noun. এখন কথা হলো কালেকটিভ Noun কি করে? কালেকটিভ Noun হচ্ছে সিঙ্গুলারের কাজ করে, সিঙ্গুলার, সিঙ্গুলার মানে এক বচনের কাজ করে। হ্যাঁ, এক বচন বলতে কি, এক বচন মানে সিঙ্গুলার ভার্ব গ্রহণ করবে। কিন্তু কথা আছে কালেকটিভের মধ্যে যাদের নিয়ে আমরা কালেকটিভ বলছি তারা যদি নিজেদের মধ্যে বিভক্তি, হ্যাঁ, অথবা বিচ্ছিন্নতা বোঝায়, সেই ক্ষেত্রে আবার ভার্ব প্লুরাল গঠন করবে। যেরকম দুইটা উদাহরণ দিয়ে আপনার ক্লিয়ার হবেন। The jury was unanimous, হ্যাঁ ইউনানিমাস অর্থ হচ্ছে সর্বসম্মত বা ঐকমত্য, হ্যাঁ ঐকমত্য, ইউনানিমাস। তাহলে the jury was in their decision, in their decision, তাদের সিদ্ধান্তে তারা কি ঐকমত্যে পৌঁছেছিল। তার মানে দেখেন এখানে যেহেতু তারা বিচ্ছিন্নতা বোঝায় নাই, তারা একটা ডিসিশনে মানে একটা সিদ্ধান্তে আসতে পেরেছে বা ঐকমত্য পোষণ করতে পেরেছে, এই জন্য আমরা ওয়াজ দিছি। কিন্তু তারা যদি তাদের এই সিদ্ধান্তে বিভক্ত হয়ে যেত, তারা যদি এই বিচ্ছিন্ন হয়ে যেত, তখন আমরা কিন্তু সিঙ্গুলার এটাকে তখন আমরা প্লুরাল হিসেবে বিবেচনা করে এখানে আমরা প্লুরাল ভার্ব ব্যবহার করতাম। যদি উদাহরণ দিই দেখেন the jury, এটা গ্যাপ দিলাম, Divided in their decision, in their decision, হ্যাঁ, তাদের সিদ্ধান্তে তারা কি বিভক্ত হয়ে গেছিল, ডিভাইডেড হয়ে গেছিল। তখন যেহেতু তারা বিভক্ত হয়ে গেছিল, তখন এই কালেকটিভ নাউনটা প্লুরাল হিসেবে ধরা হয় এবং সেখানে প্লুরাল ভার্ব নিতে হয়। হ্যাঁ, ভর্তি পরীক্ষায় আসলে কিন্তু এগুলাই আসে, রাইট? আপনার প্রথম চিনতে হবে কোনটা কালেকটিভ নাউন, কোনটা কমন নাউন। তারপর কালেকটিভ নাউনের মধ্যে আবার বিভক্তি যখন বোঝাবে তখন সেটা হবে প্লুরাল, আর যখন বিভক্তি বোঝাবে না, তাদের মধ্যে বিভক্তি থাকবে না, ঐকমত্য হবে, তখন সেটাকে আমরা সিঙ্গুলার হিসেবে কাউন্ট করব। তো এই ছিল কালেকটিভ নাউন। এখন কালেকটিভ নাউনের ক্ষেত্রে এই যে বিভক্ত, এটাকে আবার নাউন অফ মাল্টিটিউডও বলা হয়, নাউন অফ মাল্টিটিউড বলা হয়। যাই হোক, এগুলো আসলে আপনাদের বুঝতে হবে না, নাউন অফ মাল্টিটিউড, রাইট? এখন দেখেন এই কালেকটিভ নাউন, আবার কিছু কিছু নাউন আছে যেই নাউনকে আমরা কালেকটিভ নাউনে পরিবর্তন বা কনভার্ট করতে পারি, সেগুলো আমরা কি বলি? দেখেন আমি যদি বলি a board of directors, okay, a board of directors কিন্তু একসাথে একটা কালেকটিভ নাউন হিসেবে কাজ করছে, মানে ডিরেক্টরদের একটা বোর্ড বোঝাচ্ছে। তার মানে কিছু কিছু প্রপার নাউন বা কিছু কিছু কমন নাউনকেও কি আপনি কালেকটিভ নাউনে কনভার্ট করতে পারেন একটা নির্দিষ্ট ফ্রেমের মধ্যে নিয়ে আসার পরে। তো এইগুলো অবশ্য মুখস্থ থাকতে হয় যে কোনটার পূর্বে কোন ধরনের কালেকটিভ ইন্ডিকেটর ব্যবহার করব। দেখেন ডিরেক্টরের ক্ষেত্রে আমরা বোর্ড ব্যবহার করছি, but a bunch, sorry মাফ করবেন, এটা হলো হ্যাঁ H, a bunch of keys, হ্যাঁ চাবির ছড়া বা চাবির গুচ্ছ, বাঞ্চ, এখানে কিন্তু আপনি বোর্ড দিতে পারবেন না। হ্যাঁ, এ বোর্ড অফ কিস এটা কিন্তু হবে না, এ বাঞ্চ অফ কিস, তার মানে নির্দিষ্ট শব্দের পরে অর্থাৎ স্পেসিফিক ওয়ার্ডের আগে স্পেসিফিক কালেকটিভ ইন্ডিকেটর ব্যবহার করবো আমরা। এ বাঞ্চ অফ কিস মানে চাবির গুচ্ছ বোঝাচ্ছে। তারপরে আমি যদি বলি a bundle of pencils, হ্যাঁ পেন্সিলস, অথবা a bundle of markers, a bundle of books, হ্যাঁ এ বান্ডেল অফ পেপারস। তার মানে দেখেন এ বান্ডেল, এখানে কিন্তু পেন্সিলের আগে যখন আমি এ বান্ডেল অফ যুক্ত করছি, তার মানে পুরোটা এখন একটা কালেকটিভ নাউন হয়ে গেল। হ্যাঁ, তারপরে আরো যদি বলি a cluster of words, শব্দগুচ্ছ, a cluster of words মানে শব্দগুচ্ছ বা শব্দের সমষ্টি বোঝাচ্ছে, শব্দগুচ্ছ বা শব্দের সমষ্টি। A pack of hounds, hounds মানে শিকারী কুকুরের দল, এ প্যাক শিকারী কুকুরের দল, এ প্যাক অফ হাউন্ড শিকারী কুকুরের দল। হ্যাঁ, তারপরে আমি যদি বলি a pair of shoes, হ্যাঁ জুতা, জুতা, জুতা কি দুইটি মিলিয়ে একটা পেয়ার হয়, এ পেয়ার অফ শুজ, তার মানে এটা একটা কালেকটিভ নাউন। তারপরে যদি a pride of lions, হ্যাঁ লায়ন্স মানে কি সিংহ না, সিংহের দল বোঝাচ্ছে, প্রাইড অফ লায়ন্স। তারপরে যদি বলি এ স্কুল অথবা হতে পারে এ স্কুল অথবা এ শোল হয়, a shoal of fish, a shoal of fish, হ্যাঁ, এ স্কুল অথবা এ শোল অফ ফিশ, অর্থাৎ মাছের যে একটা মাছের যে ঝাঁক থাকে না, বিভিন্ন সময় ছোটবেলা আপনারা হয়তো দেখে থাকবেন বা এখনও দেখে থাকবেন যারা গ্রামে আছেন, বিভিন্ন সময় কি টাকি মাছ বা শোল মাছ, তারা কি বিভিন্ন পোনা মাছ নিয়ে যে ঝাঁক, একটা ঝাঁকের সাথে যায়, মানে নিজের বাচ্চা নিয়ে যে একটা ঝাঁকের সমষ্টি, সেটাকে আমরা এই স্কুল অথবা শোল বলতে পারি, right? A herd of cattle, a herd of cattle অথবা এ হার্ড অফ কাউস, হ্যাঁ, a herd of cows, a herd of cattle. মার্কারটা change করি, হ্যাঁ, তাহলে a herd of cattle, a herd of cows, হ্যাঁ, তাহলে কাউস অথবা ক্যাটেলকে হার্ড ব্যবহার করে এটা কি কালেকটিভ হয়ে গেল। তারপরে আমরা বলতে পারি যেন a swarm, a swarm of কি হতে পারে, এ সোয়ার্ম অফ ফ্লাইস হতে পারে, ফ্লাইস, ফ্লাইস মানে কি মাছি অথবা মৌমাছি হতে পারে, মৌমাছি বা মাছি, এ সোয়ার্ম, সোয়ার্ম। তারপর হতে পারে a troop, a troop, a troop of horses, হ্যাঁ, ঘোড়া না, ঘোড়া, ঘোড়ার পাল, ঘোড়ার পাল অথবা কি সোলজার হতে পারে, সৈন্যের পাল, সৈন্যের পাল বা ঘোড়ার পাল, ওকে, আর্মি হতে পারে, এ ট্রুপ অফ, ওকে। এই ছিল কালেকটিভ Noun। এখন যদি আমরা বলি ম্যাটেরিয়াল, হ্যাঁ, ম্যাটেরিয়াল হচ্ছে বস্তুবাচক, ম্যাটেরিয়াল মানে বস্তুবাচক। এতক্ষণ যা পড়লাম এর বাহিরে আরেকটা হলো ম্যাটেরিয়াল, যেটাকে আমরা বলছি বস্তুবাচক, যেটাকে আপনি কি করতে পারবেন না, গণনা করতে পারবেন না, কিন্তু পরিমাপ করতে পারবেন, হ্যাঁ, গণনা করতে পারবেন না। যেরকম দেখেন বুক, বুক কিন্তু গণনা করা যায়, বুক কিন্তু ম্যাটেরিয়াল হবে না, কারণ বুক কমন Noun হয়ে গেল। হ্যাঁ, তো ম্যাটেরিয়াল হচ্ছে যেটাকে আপনি গণনা করতে পারবেন না কিন্তু পরিমাপ করতে পারবেন। যেরকম দেখেন অয়েল, তৈল আপনি গণনা করতে পারবেন না কিন্তু পরিমাপ করতে পারবেন লিটারে। ওয়াটার, সল্ট, লবণ, রাইট, সল্ট, ওয়াটার। তারপরে আমি যদি বলি দেখেন গোল্ড, স্বর্ণ, স্বর্ণ কি গণনা করা যায়? হ্যাঁ, যায় না। তারপরে দেখেন লোহা, লোহা কি গণনা করা যায়? যায় না। তারপরে আমি যদি মিল্ক, মিল্ক গণনা করা যায়? যায় না। তারপরে দেখেন আমি যদি বলি আর একটা সল্ট তো বললাম, ব্রিক, হ্যাঁ পরিমাপ করা যায় না, উড, তারপরে কাঠ, হ্যাঁ তারপরে উড, উড তো বলছে ব্রিক, হ্যাঁ তারপরে আমি বলতে পারি আরো এরকম একাধিক আছে, পেপার, হ্যাঁ। তার মানে দেখেন ম্যাটেরিয়াল হচ্ছে যেগুলো বস্তুবাচক বোঝাবে এবং যেগুলো আপনি সংখ্যায় 1 2 3 এইভাবে গণনা করেই না আমরা, সেগুলোকে হচ্ছে ম্যাটেরিয়াল Noun। তারপরে আসেন অ্যাবস্ট্রাক্ট। অ্যাবস্ট্রাক্ট, অ্যাবস্ট্রাক্ট মানে হলো গুণবাচক। আর শুরুতেই বলছি যেগুলো আমরা কি করি, যেই নাউনগুলোকে আমরা নির্দিষ্ট করে, অর্থাৎ যেগুলো কি করতে পারি না, ধরতে পারি না, ছুঁইতে পারি না, জায়গা দখল করে না, দেখতে পারি না, শুধু অনুভব করি, অনুভবের মাধ্যমে আমরা রিয়েলাইজ করতে পারি, সেগুলোকে আমরা বলি অ্যাবস্ট্রাক্ট। অ্যাবস্ট্রাক্ট, ওকে। তাহলে অ্যাবস্ট্রাক্টের কিছু উদাহরণ যদি দেই, যেরকম শুরুতে আমি বলেছিলাম অনেস্টি, রাইট, তারপরে কাইন্ডনেস হতে পারে, অনেস্টি হতে পারে, তারপরে দেখেন ম্যানহুড, পুরুষত্ব না, ম্যানহুড, ম্যানহুড, তারপরে চাইল্ডহুড হতে পারে, ডেথ হতে পারে, ডেথ, বার্থ, ডেথ, বার্থ, এগুলো কি আমরা শুধু অনুভব করি বা একটা নাম দিচ্ছি আমরা, রাইট? কিন্তু এগুলো দেখা যায় না বা ছোঁয়াও কিন্তু যায় না। তারপর নম্রতা, হিউমিলিটি, হ্যাঁ, তারপরে ইউনিটি, একতা, এগুলো কি ধরা ছোঁয়া যায়? শুধু অনুভব করা যায়। ভিক্টোরি, জয়, এগুলো কি দেখা যায় না, রাইট? ট্রুথ, ট্রুথ সত্যবাদিতা, ভিক্টোরি, জয়, ইউনিটি, একতা, এগুলো আমরা শুধু অনুভবের মাধ্যমে রিয়েলাইজ করি, বাট এগুলো জায়গা দখল করে না বা দেখতে পারি না, ছুঁইতে পারি না। এই কারণে আমরা এটাকে বলছি অ্যাবস্ট্রাক্ট, মানে কি গুণবাচক, ঠিক আছে? তাহলে নাউন প্রাথমিকভাবে কয় প্রকার? দুই প্রকার, একটা হলো কনক্রিট, একটা হলো অ্যাবস্ট্রাক্ট। কনক্রিট নাউনের আবার চারটা প্রকার রয়েছে যেগুলো আমরা দেখলাম। তো এটা ছিল আজকে প্রাথমিক নাউনের আলোচনা। তারপরে মাধ্যমিক নাউনের আলোচনা, যেটা ভর্তি পরীক্ষার জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। অর্থাৎ একই নাউন সেন্টেন্সের ব্যবহার অনুযায়ী বিভিন্ন ধরনের নামকরণ হয়ে থাকে। দেখেন আমি যদি বলি মানে adjective is a parts of speech, is a parts of speech. দেখেন adjective is a parts of speech, এখানে কিন্তু সাবজেক্টের কাজ করছে অ্যাডজেক্টিভ, এই কারণে অ্যাডজেক্টিভ একটা নাউন এবং সেটা কি noun? Proper noun, proper noun. তার মানে এই অ্যাডজেক্টিভটা এখানে ইজ এর সাবজেক্ট হিসেবে কাজ করার কারণে এটা কি হয়ে গেল? প্রপার নাউন হয়ে গেল। এখন এই ধরনের বাক্যে বিভিন্ন শব্দ ব্যবহার অনুযায়ী বিভিন্ন নামকরণ হয়ে থাকে, সেগুলো নিয়ে আমরা পরবর্তী মাধ্যমিক নাউন ক্লাসে আলোচনা করব। তারপরে উচ্চ মাধ্যমিকে আমরা দেখব আরও যেগুলো থেকে মানে কাউন্টেবল নাউন, আনকাউন্টেবল, দেখতে কিছু নাউন কাউন্টেবল মনে হলো সেটা আনকাউন্টেবল, এবং কিছু দেখতে আনকাউন্টেবল মনে হলো সেটা আবার কাউন্টেবল নাউন। তো এই ধরনের বিস্তারিত আলোচনা সামনে ধারাবাহিকভাবে চলতে থাকবে। সেই পর্যন্ত আপনি আমি উভয় সুস্থ থাকি। আল্লাহ হাফিজ।